তিনটা ডিম দিয়ে আজকে একটা মজার রেসিপি বানাবো, আর কি বানাবো সেটা দেখতে থাকেন। প্রথমেই একটি ব্লেন্ডার জারে তিনটা ডিম দিয়ে দিলাম, আর এই তিনটা ডিম কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে। তারপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল কিন্তু অনেকটাই দিতে হবে, তবে প্রথমেই পুরোটা দেয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। এরপর দিয়ে দিলাম ফুল ক্রিম গুঁড়ো দুধ, স্বাদ মতো লবণ এবং চিনি। এবার যেটা করব, জারের মুখটা আটকে দিয়ে দুই থেকে তিন মিনিট ব্লেন্ড করে নিব। তারপর মুখটা খুলে আবারও কিছুটা তেল দিয়ে দিব। এবার হচ্ছে আবারও দুই থেকে তিন মিনিট ব্লেন্ড করে নিব। এইভাবে হচ্ছে চার থেকে পাঁচবার আমি মুখটা খুলে অল্প অল্প তেল দিয়ে ব্লেন্ড করে নিব। এতক্ষণে নিশ্চয়ই অনেকেই বুঝতে পেরে গিয়েছেন কি বানানো হচ্ছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, মেয়োনিজ বানানো হচ্ছে। তো যাই হোক, মেয়োনিজ কিন্তু ঘরেই খুব সহজে তৈরি করে নেওয়া যায়। আর কিভাবে তৈরি করলাম সেটা তো দেখেই নিলেন। মেয়োনিজ বানানো হয়ে গেলে একটা এয়ারটাইট বক্সে ঢেলে নিচ্ছি। আর এইভাবে বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে পাঁচ থেকে ছয় দিন সংরক্ষণ করা যাবে। আর এই মেয়োনিজটা বানানো থাকলে যখন তখন ফ্রেঞ্চ ফ্রাই, নুডলস, পাস্তা অথবা স্যান্ডউইচ যে কোনো সময় বানিয়ে খাওয়া যায়। এত দাম দিয়ে বাহির থেকে না কিনে ঘরেই তৈরি করে নিন ঝটপট মেয়োনিজ। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।